এবং আপনারা সতর্ক হয়ে যান, এই দেশ জাকের পার্টি, আগামী ভবিষ্যৎ জাকের পার্টি ছাড়া আর কোনো বিকল্প রাস্তা আপনাদের নাই। যদি সুন্দরভাবে বেঁচে থাকতে চান, যদি আদর্শ নিয়ে দেশ গড়তে চান, তাহলে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের যে ডাক দিয়েছে, এই ঐক্য ডাকে আপনারা সকলেই উপস্থিত হন। ঐক্যমত ছাড়া এই দেশে আর কেউ দুশ্মনী করে বাঁচার মতো কোনো উপায় নাই। এই উপায় আর আপনাদেরকে, এই সুযোগ আর আপনাদেরকে দিতে দেওয়া হবে না। জাকের পার্টি তার জন্য যা কিছু করণীয়, সেই করণীয় উপলক্ষে আমরা মাঠে ঘাটে কাজ করছি, আমরা প্রস্তুত আছি। আপনারা ভাইবেন না যে একটা একটা পুতুল খেলা। আজকে আমাদের কথা শুনে অনেকে উপহাস করছেন, কিন্তু এটা নয়। বুঝতে পারবেন আগামী নির্বাচন আসলে জাকের পার্টি কেমন কি করেছে দেশের জন্য এবং কেন জাকের পার্টিকে ভোট দিতেছে মানুষ। জাকের পার্টিকে সকলেই ভোট দিবেন এবং সকলকে আমি আমার পক্ষ হইতে উপজেলাবাসীকে জানাই, আপনারা সকলেই জাকের পার্টিকে ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং দেশবাসীকে বাঁচান। সকল নিরীহ মানুষদেরকে আপনারা মুখে আহার তুলে দেন। যদি তা না হয় তাহলে জাকের পার্টি ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। একমাত্র এ পর্যন্ত প্রত্যেকটা দলকে আমরা দেখেছি, যে দলের মধ্যে শুধু মারামারি, হানাহানি, কাটাকাটি, তাছাড়া আর কোনো কিছুই পাইনি। পাইছি শুধু আমাদের মাথার উপরে, আমাদের বুকুর উপরে পা রেখে এরা বড় বড় অট্টালিকা গড়ে তুলেছে। চিকিৎসার নামে টাকা পয়সা লুট করে এই দেশ থেকে অন্য দেশে বাড়ি গাড়ি করেছে। কিন্তু এই টাকা কার? এই টাকা আপনার আমার সাধারণ জনগণের টাকা। আমরা এটা বুঝতে পারি না। তাই এই সমস্ত টাকা হইতে যদি আপনারা অপ্রয়োজনগুলো দূর করেন, ভবিষ্যৎ যদি ভালো থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকা তলে আসুন। দয়াল বাবা বিশ্বরী খাজা ফরিদপুরি বলেছেন, বাবা এমন একদিন আসবেন, সেদিন এদেশে আর কোনো দল থাকবে না, শুধু একমাত্র জাকের পার্টি ছাড়া আর কোনো দল থাকবে না। এটা আমার কথা না, এটা আমার বিশ্বলী খাজা ফরিদপুরীর কথা। তাই সকলেই জাকের পার্টির পতাকা তলে আসুন, জাকের পার্টির গোলাপ।